Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ 24 পরগনা জেলার বজবজে এক বেপরোয়া ট্রাকের ধাক্কায় প্রাণ হারালেন এক সাইকেল আরোহী। স্থানীয় সূত্রের খবর, budgebudge কুইন সিনেমার সামনে পাম্পের কাছে budgebudge ট্রাঙ্ক রোডে আচমকা নিয়ন্ত্রণ হারায় একটি ট্রাক। সজোরে ধাক্কা মারে রাস্তা দিয়ে যাওয়া এক সাইকেল আরোহীকে। ঘটনাস্থলেই ছিটকে পড়েন সাইকেল আরোহী। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় budgebudge থানার পুলিশ। আহত সাইকেল আরোহীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত সাইকেল আরোহীর নাম রাজীব মোল্লা, বাড়ি নোদাখালী থানার অন্তর্গত বাওয়ালি এলাকায়। জানা গিয়েছে, কাজের উদ্দেশ্যে সাইকেল চালিয়ে চড়িয়ালের দিকে যাচ্ছিলেন তিনি, তখনই ঘটে দুর্ঘটনাটি। ঘটনার পর দীর্ঘক্ষণ বন্ধ থাকে budgebudge ট্রাঙ্ক রোডে যান চলাচল। পুলিশ ট্রাকটি আটক করেছে, গ্রেপ্তার করা হয়েছে চালককেও। যদিও এলাকাবাসী অনেকেই ঘটনাটি সামনে দাঁড়িয়ে দেখলেও ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি।
বাইক গেছে, যাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।